আব্বাদ ইবনে বিশর বলেন, নবীজি নামাজের মধ্যে এত মজা পাচ্ছিলাম কোরআন তেলাওয়াতে, তীর যে গায়ের মধ্যে বিঁধে গেছে, নামাজ ছাড়তে মনে চায় নাই, মনে চাচ্ছিল নামাজ আর একটা লম্বা হয়ে যাক। কিন্তু পরক্ষণে আরেকটা তীর যখন বিদ্ধ হলো, মনের মধ্যে শঙ্কা হয়ে গেল, আরেকটা তীর এসে যদি আমার বুকটা ঝাঁঝরা করে দেয় আর আমি যদি শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়া থেকে উপরে চলে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রান্ত হবেন, সাহাবায়ে কেরাম আক্রান্ত হবেন। ওই চিন্তা মাথার মধ্যে যদি না আসতো, ও আল্লাহর হাবিব, নামাজের মধ্যে এত মজা লাগতেছিল, জীবন চলে গেলেও নামাজ ছেড়ে দিতাম না। সেই নামাজ আমাদের কাছে হয়ে গেছে বুঝা। যে নামাজ সাহাবায়ে কেরামের চোখের শীতলতা, রসুলের চোখের শীতলতা ছিল, সেই নামাজ হয়ে গেছে আমাদের কাছে বোঝা। আল্লাহ পাক যেন আমাদের সকলের জন্য নামাজকে সহজ বানায় দেন। যদি বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে এই হাদিস থেকে আমরা তিনটা শিক্ষা পেয়েছি। এক, নারীদেরকে ঘৃণা করতে নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে ঘৃণা করেন নাই। দুই, সুগন্ধি আল্লাহ রসুলের কাছে প্রিয় আমল ছিল, সুতরাং আমরা সুগন্ধি ব্যবহার করব। তিন নাম্বার, অবশ্যই নামাজ সঠিক সময় আদায় করব, আল্লাহ যেন তৌফিক দান করেন। একটা হাদিস বলে আমি আলোচনা শেষ দিকে নিয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, আমাদের মা, কলিজার টুকরা নয়নমণি উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, জনৈক এক মহিলা ক্ষুধার্ত অবস্থায় দুটা মেয়েকে নিয়ে আমার বাড়িতে এসেছে কিছু সাহায্যের জন্য। তা আমার কাছে যখন সাহায্য চেয়েছে, তা আমার ঘর থেকে তাকে যে কিছু দেব এমন কোন অবস্থা আমার ছিল না। একটা খেজুর ছিল বাড়িতে। কয়টা খেজুর? একটু সুবহানাল্লাহ পড়েন। তাদের জীবন যাপন আমাদের জীবন যাপন। একটা বাড়িতে খাওয়ার জন্য শুধুমাত্র কেবলমাত্র একখানা খেজুর আছে। মা আয়েশা বলেন, ফাআতাইতুহা ইয়াহা, আমি একটা খেজুরি মহিলাটাকে দিয়ে দিলাম। কিন্তু মজার ব্যাপার হলো, এই খেজুরটা নেওয়ার পরে ফাকাসসামাতহা বাইনাহুমা ওয়ালাম তাকুল মিনহা শাইআ, খেজুরটাকে দুটা ভাগ করে দুই মেয়ের মধ্যে বন্টন করে দিল, নিজে ক্ষুধার্ত কিছুই খেলো না। মায়ের মেয়েদের উপরে এই স্যাক্রিফাইস দেখে, এই ত্যাগ দেখে আমি বড় আশ্চর্য হলাম। আল্লাহ রসুল যখন আমার ঘরে আসলেন, পুরা ঘটনার বিবরণ হুজুরকে শোনালাম। রসুল ঘটনার বিবরণ শোনার পরে কি জবাব দিলেন শোনেন, এই পয়েন্টটা মনে রাখবেন। আল্লাহর হাবিব বললেন, মানুবতুলিয়া বিহাদিহিল বানাতি মিন শাইইন কুন্না লাহু সিতরাম মিনান নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই পৃথিবীতে আল্লাহ পাক যাদেরকে কন্যা সন্তান দান করেন, শাব্দিক অর্থ হচ্ছে মানুবতুলিয়া বিহাদিহিল বানাতি মিন শাইইন। শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনের বেলায় বাদ আসর দুনিয়াবি যাবতীয় কাজ থেকে ফারেক করে, মুক্ত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে উলামা ইকরামের মাজলিসে কোরআন হাদিসের মাহফিলে যথাসময়ে উপস্থিত হয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছেন। আমরা এতে কি খুশি না বেজার? কম না বেশি? আমরা হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ তাআলা আজকের ইসলামী মহাসম্মেলনকে কবুল করুন। আরেকটু বলে ভিতরে জামিয়া তাহেরা বালিকা মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুন। মাদ্রাসার সমস্ত হাজাত আল্লাহ তাআলা তার গায়েবে খাজানা থেকে মিটিয়ে দিন। জামিয়া তাহেরা বালিকা মাদ্রাসা একটি মহিলা মাদ্রাসা, আমাদের মেয়েদের জন্য এই মাদ্রাসাগুলো করা হয়েছে। মাদ্রাসাগুলো যদি না হতো, মহিলা মাদ্রাসা যদি না থাকতো, আমাদের মা বোনদের দিন শেখার প্রাতিষ্ঠানিকভাবে কোনো ব্যবস্থা ছিল না, ঠিক কিনা? আমরাও যখন ছোট ছিলাম তখন আমাদের এই অঞ্চলে মহিলা মাদ্রাসা ছিল না, শুধু ছেলে মাদ্রাসা ছিল। ছেলে মাদ্রাসার সংখ্যাও খুব কম ছিল। আর সেই মাদ্রাসাগুলোতে সমাজের এলিট শ্রেণীর লোকেরা খুব একটা সাড়া দিতেন না। সাধারণত খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত কিংবা গরিবদের সন্তান মাদ্রাসায় বেশি পড়ানো হতো, ঠিক না ঠিক? ফ্যামিলিতে যদি চার পাঁচজন সন্তান থাকতো, সবচেয়ে দুর্বল মেধা এবং অবহেলিত ছাত্র এবং অবহেলিত ছেলেটাকে বাছাই করা হতো মাদ্রাসায় দেওয়ার জন্য। এটা ছিল তৎকালীন যুগের সিস্টেম, নিজাম। যদিও বর্তমানে এতটা আমূল পরিবর্তন হয়েছে যে এখন বর্তমানে সমাজের অনেক এলিট শ্রেণী, সমাজের বিত্তশীল ব্যক্তিদের সন্তানদেরকেও তারা মাদ্রাসায় পড়াচ্ছেন। কারণ ইসলামের প্রচার এবং প্রসার হওয়াতে এবং বাস্তবতা দেখে মানুষ এই উপলব্ধি করতে সক্ষম হয়েছে, কোরআন সুন্নাহর জ্ঞানহীন জীবন একটি অন্ধকার জীবন।
যে অন্ধকার জীবন মানুষকে দুনিয়াতেও সুখী করতে পারে না, আখিরাতেও সুখী করতে পারে না। যার দ্বারা বাস্তবতাকে উপলব্ধি করতে পেরে অসংখ্য বাচ্চাদেরকে সমাজের বিত্তশীল ব্যক্তিরাও মাদ্রাসায় দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত গার্জিয়ানরা ইখলাসের সাথে বাচ্চাদেরকে আল্লাহর কোরআন শেখার জন্য মাদ্রাসায় দিয়েছেন, ছেলে এবং মেয়ে, সকলকে আল্লাহ তাআলা যুগ শ্রেষ্ঠ আলেম আলেমা হাফেজ হাফেজা হিসেবে কবুল এবং মঞ্জুর করেন। জামিয়া তাহেরা বালিকা মাদ্রাসাকে আল্লাহ তাআলা মঞ্জুর করে নেন। মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, পরিচালক, ছাত্রী, গার্জিয়ান, মুহিব্বিন, মুতাআল্লিকিন, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সকলকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আমাদের মেয়েদেরকে সমাজ ব্যবস্থাপনায় বৈষম্যের শিকার করা হলেও ইসলাম নারীদের মাঝে কোনো বৈষম্য করেনি, বরং নারী এবং পুরুষকে তাদের উপযুক্ত মর্যাদা ইসলাম দান করেছে। শুধু নারী আর পুরুষ নয়, নারী পুরুষ এবং খুনসাই মুশকিলা, যাদেরকে আমাদের বাংলা ভাষায় তৃতীয় লিঙ্গ বলে, কেউ হিজড়া বলে। আপনারা শুনে অবাক হবেন যে হিজড়াদের অধিকারও ইসলামে সংরক্ষণ করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই ভাই, এই অপারেটর ভাই, ইকোটা কমান, ইকো কমান, শুধু রিভাব দিয়ে রাখেন, যে কথা রিপ্লে হয় বারবার, কথাটা স্পষ্ট করেন, হালকা রিভাব দিয়ে রাখেন, ভাসিয়ে রাখেন কথা। ইসলামে নারীর মর্যাদা যেমন আছে, পুরুষের মর্যাদাও আছে। খুনসায়ে মুশকিলা, অর্থাৎ যাদেরকে আমরা হিজড়া বলি, তাদেরও মর্তবা আছে। যদিও ইসলাম তৃতীয় লিঙ্গকে ওইভাবে স্বীকার করে বর্ণনা করা হয়নি, কারণ ইসলাম পুরুষ সৃষ্টিকুলকে দুটা ভাগে ভাগ করেছেন, হয়তো নারী না হয় পুরুষ। প্রশ্ন হলো তাহলে হিজড়াদের কোন কাতারে? হিজড়া যে হয়তো নারীর হুকুমে পড়বে, না হয় পুরুষের হুকুমেই পড়বে। বাহ্যিক অবয়বে যে হিজড়া দেখতে নারীর মতো, সে নারীর মর্যাদা পাবে সামাজিকভাবে। তার কবরটা দেওয়ার সময় ঠিক নারীর মতো করেই তাকে পাঁচ কাপড়ে কবর দেওয়া হবে। সে সামাজিক চলাফেরা করার ক্ষেত্রেও নারীদের যত শারীরিক বিধান আছে, যার বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ নারীর মতো, সে নারীদের আহকামাত মেনে চলবে। যার বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ পুরুষের মতো, সে পুরুষের মতোই দায়িত্ব পালন করবেন। এমনকি পিতামাতার